হ্যালো বন্ধুরা, welcome জানাই আমার Sabuj Mon পরিবারের সকল বন্ধুদের। আশা করি তোমরা ভালো আছো। আমরা মায়াপুরের উদ্দেশ্যে বান্ধবীরা মিলে এই যে আমরা রওনা হয়েছি, আমরা mayapur যাচ্ছি। এই যে সব বান্ধবীরা রয়েছে, সব বান্ধবীরা একসঙ্গে মিলে যাচ্ছি। এই যে সবাই রয়েছে, এই যে পাপড়ি বসে রয়েছে, সবাই আমরা একসঙ্গে রয়েছি। দারুণ আনন্দ করতে করতে যাচ্ছি। এই যে সবাই রয়েছে, আমরা একসঙ্গে সবাই মিলে যাচ্ছি, খুব ভালো লাগছে। এই যে তন্দ্রা রয়েছে, এই যে সবাই মিলে একসঙ্গে যাচ্ছি আমরা, খুব ভালো লাগছে। আমরা শিয়ালদা থেকে ট্রেনে উঠে 9:22-এ নেমে গেলাম কৃষ্ণনগর সিটি জাংশনে। এই যে বান্ধবীরা মিলে আমরা সব চলে এসেছি, ওরা সব দাঁড়িয়ে রয়েছে। আমরা ট্রেন থেকে এক্ষুনি নামলাম, 9:20-তেই নেমেছি, 22-এ ছিল, একটু অ্যাডভান্সই এসে গেছে আমরা। এই যে সব বান্ধবীরা রেডি হচ্ছে, সবাই সাজায় রেডি, নেমে গেছি, সবার খেয়ে টেয়ে লিপস্টিক উঠে গেছে, আর এখন সাজছে ওরা।
স্টেশনে দাঁড়িয়ে সবার সাজগোজ তো চলছে, আমিও চলে এলাম ক্যামেরার সামনে। আমার বান্ধবীরা আরও কি কি করছে শুধু দেখতে থাকো তোমরা।
কি হচ্ছে এখানে? হ্যাঁ, আমরা সাজাগোজায় ব্যস্ত আছি।
এই mayapur আসতে হলে শিয়ালদা থেকে কৃষ্ণনগর লোকাল ধরে কৃষ্ণনগরে নামতে হবে, তারপরে এখান থেকে টোটো বা ফেরি পার করেও এই mayapur যাওয়া যায়।
সাজিয়ে দিল আমাকে রিঙ্কু।
দুরকমভাবে mayapur যাওয়া যায়। এক কৃষ্ণনগর লোকাল ধরে কৃষ্ণনগর স্টেশনে নেমে যেমন যাওয়া যায়, সেরকমই হাওড়া থেকে নবদ্বীপ লোকাল ধরে নবদ্বীপ ধামে নামতে হবে, সেখান থেকে টোটো ধরে যেতে হবে mayapur ঘাট। আর ঘাট পেরোলেই পৌঁছে যাওয়া যাবে mayapur ISKCON মন্দিরে। কৃষ্ণনগর স্টেশনের পাশেই গাড়ি স্ট্যান্ড আছে, সেখান থেকে টোটো বা অটো বুক করে mayapur যাওয়া যায়।
বৃষ্টি হচ্ছে না।
আমরা টোটো করে mayapur গেলাম। মাথা পিছু আমাদের পড়েছিল 60 টাকা করে। আমরা 7 জন মিলে ঘুরতে গেছিলাম। গাড়িতে চড়ার আগে একটু দরদাম করে নিলেই ভালো হয়। বন্ধুদেরকে বলছি, শিয়ালদা থেকে কৃষ্ণনগর যেতে মাথা পিছু 25 টাকা করে টিকিটের দাম পড়ে। আমরা যখন mayapur গেলাম, তখন এত গরম ছিল যে আমাদের যাওয়াটাই অনিশ্চিত ছিল। যাই হোক, আমরা তবু বেরিয়ে পড়লাম মনে সাহস নিয়ে। আর আমাদের mayapur পৌঁছতেই শুরু হয়ে গেল বৃষ্টি। আমাদেরও খুব ভালো হলো, মনেও শান্তি হলো যে অত গরমের মধ্যে আমাদের পড়তে হচ্ছে না। তো বাইরে এখন খুব বৃষ্টি হচ্ছে, আবার কিছুক্ষণ পরে থেমেও গেল। আমরা তারপরে আমাদের ঘর খুঁজতে শুরু করলাম। যেহেতু আমরা ঘর বুক করে যাইনি, তবে আমাদের অসুবিধা হয়নি।
এখান থেকে দেখা যাচ্ছে কত উঁচু মন্দির, তাও গদা ভবন থেকে এই ছবি তুলছি।
একটু খোঁজার পরেই আমরা ভালোই ঘর পেয়ে গেছিলাম। আমরা এসে আগে গদা ভবনেই ঘর খুঁজেছিলাম, কিন্তু সেখানে ঘর না থাকায় আমরা পাশেই ভালো ঘর পেয়ে গেছিলাম। আর এই গদা ভবন থেকে আমরা দুপুরের ভোগের কুপন কেটে নিয়েছিলাম। তারপরে আমরা আমাদের ঘর খুঁজতে বেরিয়েছিলাম।
এই ভবনটার নাম গদা ভবন। ওই যে গদা, সব ভবনের গায়ে গদা লাগানো রয়েছে।
গদা ভবনে এসে আগেই ভোগের কুপন কেটে নেওয়া ভালো, কারণ এই কুপন কাউন্টার খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়।
এখান থেকে পুরো গদা ভবনের সামনের দিকটা একটু দেখাচ্ছি, বেশ সুন্দর। ওই যে মায়াপুরের বড় মন্দির এখান থেকে দেখা যাচ্ছে।
ওই যে সামনে ঘরটা দেখা যাচ্ছে, ওখানেই সবাই গিয়ে ছবি তোলে, নিজের মতন একদম মন ভরে ছবি তোলা যায়। আমরাও অনেক ছবি তুলেছিলাম।
এগুলো সব গদা ভবনের ভেতরের দিকটাই আমি দেখাচ্ছি।
আমরা গুড ফ্রাইডের দিনই এই মায়াপুরে গিয়েছিলাম। তো খুব সুন্দর পরিবেশ, একটু আগে বৃষ্টি হয়ে গেছে, তো আরও সুন্দর ঠান্ডা ঠান্ডা পরিবেশের মধ্যে আমরা ঘুরেছিলাম।
আমরা এই যে মন্দিরের পাশেই শ্রীকৃষ্ণ চৈতন্য মিশন, এখানেই এটা ওড়িয়া ভবন, এই ভবনেই আমরা উঠেছি, 7 জন মিলে এসেছি। আর খুব সুন্দর আমরা রুম পেয়েছি। বাইরের দিকটাও কি সুন্দর সাজিয়েছে সব, এই যে নরসিংহদেব, মৎস্য, বুদ্ধদেব এই যে এখানে রয়েছে। এই যে কি সুন্দর এই গেটটা বানিয়েছে। এই শ্রী চৈতন্য মিশনেই আমরা রয়েছি। এখানে কুর্মা দেবতা, এই দেবতা আমি নাম জানি না। পাশে রয়েছে কালকি, আর একটা শ্রী রামচন্দ্র রয়েছে, এই যে রামচন্দ্র সীতা হনুমান, কি সুন্দর গেটটার উপরে সাজানো। আর এই যে রয়েছে পরশুরাম, অপূর্ব সুন্দর এই গেটটা সাজানো। এটা ব্রহ্মা।
শ্রীকৃষ্ণ চৈতন্য মিশনের ভেতরের দিকটাও দেখো বন্ধুরা, কি সুন্দর লাগছে। মূর্তিগুলোকে কত সুন্দরভাবে এখানে শিল্পীরা এঁকে রেখেছে।
সব দেবতারা এখানে রয়েছে। শ্রীকৃষ্ণ চৈতন্য মিশনেই এই ছবিগুলো দেওয়ালের মধ্যে আঁকা রয়েছে। অপূর্ব সুন্দর লাগছে।
আমাদের ঘর ঠিক হয়ে যাওয়ার পরে আমরা চলে এসেছি দুপুরের ভোগ প্রসাদ খাওয়ার জন্য। এবার আমরা লাইনে দাঁড়িয়েছি, বাইরে একটু বৃষ্টিও হচ্ছে। আমরা যেখানে লাইনে দাঁড়িয়েছি তার পাশে একটা কি সুন্দর কাঠচাপা ফুলের গাছ, একদম টকটকে লাল রঙের, খুব ভালো লাগছে। এই যে গাছটা দেখা যাচ্ছে, আর এত ভালো লাগছিল পাশে থেকে আমাদের চলতে, কি বলবো বন্ধুরা তোমাদের। সবাই নিজের নিজের কুপন নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, আর এই যে কুপন এদের কাছে দিতে হচ্ছে, আর আমরা ভেতরের দিকে সবাই প্রবেশ করছি। চলে এসেছি ভবনের ভেতরের দিকটা, সবাই লাইন দিয়ে বসে ভোগ প্রসাদ খাচ্ছে। সিস্টেমে এখানে চলছে, বসে খাও, ওপরে একটা জায়গা আছে সেখানে প্রসাদের থালাটা রাখো, আর আরামসে বসে সবাই ভোগ প্রসাদ খেতে পারবে। সবাই আমরা সিস্টেমের সাথেই এগিয়ে চলেছি। একটা স্টিলের থালা দিচ্ছে, তার উপরে একটা পাতার থালা, এরকম করেই প্লেটটা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। ওই যে সামনে দেখা যাচ্ছে ওখানেই ভোগ দিচ্ছে। আমাদের ভোগের কুপনের এক একজনের টিকিটের দাম ছিল 70 টাকা করে। পুরো ভেজ এখানে পাওয়া যায়। প্লেটটা নিয়ে এগিয়ে গেলেই একজন ভাত দিচ্ছে, একজন ডাল দিচ্ছে, একজন ভাজা দিচ্ছে, একজন চাটনি দিচ্ছে। এরকম পরপর যেতে যেতেই সব খাবার দেওয়া হয়ে যায় প্লেটের মধ্যে। দেখতেই পাবে তোমরা কি কি দিয়েছে প্লেটে। এই যে রুটিও দিচ্ছে, ডালও দিচ্ছে, তরকারি দিল একটা, একটা ঘুগনি, আর ওই বাটিটার মধ্যে দেবে পায়েস, একটা পকোড়াও দিল, বেগুনি, এই যে পায়েস দিয়ে দিল। এবার নিয়ে গিয়ে ওই যে ওখানে বসে খেতে হবে। তাই আমরা খুঁজছি ফাঁকা জায়গা কোথায় আছে।
ওই যে ওখানে জল না?
দেখো বন্ধুরা, সবাই বসে বসে কি সুন্দর প্রসাদ খাচ্ছে। আমার বন্ধুরাও বসে পড়েছে। এই যে আমার ভোগের প্রসাদের থালি।
বন্ধুরা, আমরা mayapur-এ এসে যে হোটেলে রয়েছি, আমরা 7 জন মিলে রয়েছি, এসেছি। তো ওই যে 7 জন মিলে এই যে এখানে বড় একটা বেড পেয়েছি, আর ওপাশেও আছে এই যে এখানে একটা সিঙ্গেল বেড আছে, আর এপাশে দুজন শুতে পারবে। হ্যাঁ, তো খুবই সুন্দর আমরা রুম পেয়েছি এই mayapur-এ এসে। এখানে এসেই আমরা আগে বুক করিনি, আমরা এসেই এখানে খুঁজে নিলাম। এই যে আমাদের বান্ধবীরা সব বসে রয়েছে, আমরা এখন বেরোবো। তো ভালোই লাগছে আমাদের এই রুমে এসে।
ওড়িয়া কুঠি নাকি? ওড়িয়া কুঠি বলে দে।
হ্যাঁ, ওড়িয়া কুঠি, ওড়িয়া ভবন, ওড়িয়া ভবন এটা, তার মধ্যেই রয়েছি, একদম mayapur গদা ভবনের পাশেই রয়েছে। আর এখানে সুন্দর একটা ব্যালকনিও আছে, যদি ইচ্ছে করে যে ব্যালকনিতে আমরা একটু দাঁড়াবো বিকেলবেলা। এই যে ব্যালকনি, একদম মেইন রোড থেকে ওই যে নারকেল গাছটা দেখা যাচ্ছে ওখানে, ওই ওর সামনে আছে মেইন রোড। এই মেইন রোড ধরেই আমরা এই রুমে এসেছি। প্রথমেই রয়েছে রিসেপশন, তারপরে একটু এগিয়ে এসে এই রুমে আমাদের ঢুকতে হবে। এই যে একটা আয়নাও আছে, হ্যাঙ্গারও আছে, ওখানে জামা কাপড় ঝুলিয়ে রাখা যায়। বেশ সুন্দর রুম। আমাদের মাত্র 2500 টাকায় আমরা 7 জন মিলে এসেছি। এই যে 7 জন মিলে রয়েছি আমরা, সব বান্ধবীরা। 2500 টাকা নিয়েছে আমাদের এই রুম। বাথরুম টাথরুমও বেশ ভালো আছে, সব দিকেই বেশ সুন্দর আছে। এই যে বেসিনও আছে, এই যে আয়না, এখানে আলমারিও আছে, বেশ ব্যাগ ট্যাগ রাখার ভালোই জায়গা আছে। এখানে বাথরুমটাও বেশ সুন্দর আছে। এখন যেহেতু বৃষ্টি হচ্ছে তো আমাদের এসির প্রয়োজন নেই, সেই জন্য আমরা নন এসি রুম হলেও বেশ সুন্দর। এত কম দামে আমরা পেয়ে যাব আমরাও ভাবিনি, সত্যি ভালো হয়েছে। বান্ধবীরা মিলে আমরা এখন বেরোবো বলে সবাই সেজেগুজে রেডি হচ্ছে। আমরা রেডি হয়ে গেছি, ওই যে এক বান্ধবী রেডি হচ্ছে, এই যে আরো বান্ধবীরা রেডি হয়ে গেছে। ওখানেও আর একটা বাথরুম রয়েছে, ওটাও ভালো রয়েছে। তো ভালোই আমরা বেড পেয়েছি, বা এখানে এসে ভালোই লাগছে আমাদের।
সন্ধ্যা আরতি হবে বলে আমরা মূল মন্দিরের দিকে যাচ্ছি, তখনই দেখলাম এই কীর্তন হচ্ছে, খুবই ভালো লাগছে। আমরা আরতিও দেখব আর এই সুন্দর নাম কীর্তন আমরা শুনছি। শ্রী চৈতন্যের পুণ্যভূমিতে এসে আমাদের নিজেদের যেন একদম ভাগ্যবান মনে হচ্ছে। আমরা এত সুন্দর পরিবেশে নিজেদেরকে মানিয়ে নিয়েছি আর নেচে চলেছি। আলাদাই একটা অনুভূতি এই সময় আমাদের মধ্যে ছিল। বন্ধুরা, তোমরা যখন এই মায়াপুরে আসবে তখন এক রাত থেকে যাবে, আর এই সন্ধেবেলাটার এই যে একটা আনন্দ আলাদা, এটা তোমরা তখনই অনুভব করতে পারবে যদি এই সন্ধেবেলাটা এখানে কাটাও। আর প্রত্যেকদিন সন্ধেবেলায় এই নাম সংকীর্তনের সঙ্গে সবাই তালে তালে নাচতে থাকে। mayapur মন্দিরের মধ্যে যে আরতি হয় সেখানে মোবাইল নিয়ে যাওয়া যায় না, তাই তোমাদের সেই আরতির জায়গাটা দেখাতে পারলাম না।
রাতের mayapur, অনেক দোকান বসেছে, এখান থেকেও কেনা যায় অনেক কিছু যদি কিনতে চায়। সুন্দর লাগছে। ওই যে গদা ভবন, আলো জ্বলছে গদা ভবন। অনেক দোকান এখানে বসেছে, কেউ যদি কিছু কিনতে চায় কিনতে পারবে। ওই যে আমার বান্ধবীরাও মনে হচ্ছে কিছু কিনবে, ওরাও এগিয়ে যাচ্ছে। যেখানে ঠাকুরের দোকান আছে, এখানে অনেক স্টল বসেছে।
রাতের mayapur দারুণ সুন্দর লাগছে। দিনে একরকম গদা ভবন, রাতে একরকম গদা ভবন, অপূর্ব সুন্দর লাগছে। এই যে ফোয়ারার মতো জল পড়ছে, এখনো ফটো সেশন চলছে। কত লোক বসে রয়েছে গদা ভবনের সামনে। এটা রেস্টুরেন্ট, এখানে বসেও খেতে পারে, খেতে চাইলে। আমাদেরও কিছু কিনবো, তাই আমরা এখানে দোকানে এখানে চলে এসেছি। এই যে রাধা অসামৃত প্রসাদ। বান্ধবীরা দেখছে কি কিনবে কি খাবে, ওরা সিলেক্ট করছে। এই যে পেস্ট্রি 60 টাকা করে, এখানে একটু দাম বেশি কিন্তু। মেক্সিকান র্যাপস 40 টাকা করে। এখন বেশি কিছু নেই, অল্পই আছে, কারণ রাত হয়ে গেছে।
রাতের মায়াপুরে ঘুরতেও ভালো লাগছে, দেখতেও ভালো লাগছে, আর কারোর কিছু কেনার থাকলে সেও কিনতে পারবে। তো বন্ধুরা, এই প্রথম দিনে আমরা কি কি দেখলাম, কি করলাম সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। এর পরের পর্বে আসবে আমরা দ্বিতীয় দিন কি কি করলাম সেটা তোমরা দেখো। আর তোমরা এত সময় ধরে আমার সঙ্গে ছিলে তার জন্য অসংখ্য ধন্যবাদ।